ইয়েস, Mustafizur Rahman আবারও Delhi ক্যাপিটালসের। ভাই, একটা সময় আমরা ভাবছিলাম যে মুস্তাফিজ চান্স পাবে পাবে পাবে, এবং সেই যুদ্ধটা হচ্ছে সব থেকে ভালো হয়েছে যে ভাই অ্যাটলিস্ট অনেক প্লেয়ারগুলো IPL খেলতে আসতে পারতেছে না, এবং যার পরিপ্রেক্ষিতে জ্যাক ফ্রেশার ম্যাগরার পরিবর্তে আমরা অ্যাটলিস্ট মুস্তাফিজকে দেখতে পাবো। কিন্তু কত কোটি? হ্যাঁ ভাই, কত কোটি, এটা আপনাদের মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু অ্যাটলিস্ট জ্যাক ফ্রেশার ম্যাগরা যত কোটি টাকা পাইছিল, Mustafizur ঠিক ততই কোটি টাকা পাবে। সো কেন বলতেছি, 6 কোটি টাকার বিনিময়ে হয়তো বা Mustafizur Rahman Delhi ক্যাপিটালসের হয়ে খেলবে, এটা তাদের ফেসবুক পেজ নিশ্চিত করছে। ইভেন বড় বড় কিছু গণমাধ্যম নিশ্চিত করছে যে ভাই Mustafizur Rahman at least play in Delhi Capitals. So আমাদের জন্য সব থেকে মারাত্মক, একদম মারাত্মক একটা নিউজ হচ্ছে Delhi ক্যাপিটালসের বর্তমান সিচুয়েশন যদি আপনি দেখেন, একদমই বাজে একটা অবস্থা। পয়েন্ট টেবিলের সম্ভবত 4-5 নম্বর অবস্থান করতেছে। সো এমনটা অবস্থায় যদি Mustafizur ভালো কিছু করে আসতে পারে, সেটা হবে আমাদের জন্য পজিটিভ দিক। এবং আপনার কাছে কেমন লাগছে যে Mustafizur Rahman অ্যাটলিস্ট IPL খেলবে, সেটা আমার জন্য ব্যক্তিগতভাবে আমি খুবই খুশি হয়েছি। আপনি খুশি হয়েছেন কিনা একটু জলদি কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।